আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান টিটো, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে নিলয় মোটরসে আছি। আমি আজকে আছি আমাদের অথরাইজ চ্যানেল পার্টনার আরাম মোটরস মিউজিয়ামে। আমি এমন একটি বাইক সম্পর্কে আজকে বলবো যেটা অসাধারণ একটা বাইক, যে বাইকটা বিগত তিন দশক ধরে তিন দশক ধরে কাস্টমারদের মন জয় করেছে। যেটা উনিশশো চুরানব্বই সালে যে বাইকটা তৈরি, যে বাইকটা এই মোটরসাইকেল ইন্ডাস্ট্রির সব থেকে বেশি বিক্রিত বাইক, যে বাইকটা আমরা যদি এই পৃথিবীটা স্থলভাগ ধরি, টোটাল স্থলভাগ যদি আমরা ধরি, এই বাইকটা এতবার বিক্রি হয়েছে যে টোটাল স্থলভাগকে যদি আমরা রাউন্ড দিয়ে বাইকটা সাজাই তাহলে সাতবার রাউন্ড দেওয়া যাবে। তো আপনারা বুঝতেছেন আসলে আমি কোন বাইকটার কথা বলতেছি। যে বাইকটা গ্রামীণ এলাকায় যারা বা কৃষক আছে, যারা দিনমজুর আছে, যারা লেবার আছে, তারা সহ শহরের চাকরিজীবী ব্যবসায়ী যারা আছে তাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। আপনারা ধারণা করেন কি সেই বাইকটা? হ্যাঁ, সেই বাইকটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস। আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো চুরানব্বই সাল থেকে এখন পর্যন্ত এই স্প্লেন্ডার প্লাস সে যে সার্ভিস দিচ্ছে এটা অসাধারণ। এই স্প্লেন্ডার প্লাস উনিশশো চুরানব্বই সালে যখন তৈরি হয় তখন আসলে বলার মতন তেমন কোনো ফিচার ছিল না, কিন্তু এখন যে স্প্লেন্ডার বাইকগুলো তৈরি হচ্ছে আপনি দেখলেই বুঝতে পারবেন যে বিভিন্ন ভেরিয়েশন এই বাইকগুলোতে আছে। রিসেন্টলি আজ থেকে পনেরো দিন আগে এই স্প্লেন্ডার ভেরিয়েশনটা আসছে, এই কালারটা আসছে। আপনারা দেখেন যে একশো সিসির একশো সিসি বাইকে হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে, যেটা ইন্ডাস্ট্রির একশো সিসির বাইকে কোনো বাইকে এই হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয় না, একমাত্র হিরো স্প্লেন্ডার প্লাসে ব্যবহার করা হয়েছে। কারণ কেন কেন এই স্প্লেন্ডারের প্লাসে হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে? কারণ আমরা নর্মালি জানি যে প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলোতে নর্মালি ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়। সেক্ষেত্রে হিরো হিরো একদম টপ টু বটমের সমস্ত কাস্টমারের কথা বিবেচনা করে এই স্প্লেন্ডারের প্লাসে ডিস্ক ব্যবহার করছে। কারণ যারা আছে, যাদের ইনকাম বিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার, আসলে তারা তো সবসময় বড় গাড়ি স্বপ্ন দেখতে পারে না। তারা চায় যে আমরা ছোট গাড়ি কিনবো, ছোট গাড়ি কিনে যাতে আমাদের আমরা প্রপার আমাদের সেফটি যাতে পাই, এই কথার উপর ভিত্তি করে হিরো তাদের একশো সিসির বাইকে ডিস্ক ব্যবহার করেছে। এবং পাশাপাশি এই বাইকে আরেকটা জিনিস আছে যে দেখেন আইবিএস ব্রেকিং সিস্টেম, যেটা একটা কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম। এই এই কম্বাইন্ড ব্রেকে যেটা সামনে পিছনে দুই জায়গায় কিন্তু ব্রেক ধরে, অর্থাৎ আপনি যখন বাইকটা চালাবেন তখন অন্যরকম একটা সেফটি ফিল হবে। এবং পাশাপাশি আপনি যে কালার কম্বিনেশনটা দেখছেন, এটা এটা হচ্ছে ডুয়েল কালার কম্বিনেশন, ব্ল্যাক এবং ব্লু সমন্বয়ে এটা তৈরি। এবং পাশাপাশি যদি আমরা দেখি, যদি গাড়ির চাকা সাইজ, যেটা নর্মাল একশো সিসির অন্যান্য ব্র্যান্ডের কোম্পানিতে যে চাকার সাইজ আছে তার থেকে কিন্তু এটা অনেক ওয়াইড। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করতে চাই। এই বাংলাদেশের একশো সিসিতে যতগুলো কোম্পানি বাইক সেল করে তার eighty two percent bike sell করে হিরো একশো সিসি সেগমেন্টে। অর্থাৎ আপনি ধরেন বাংলাদেশে কোনো মাসে যদি সব কোম্পানি মিলে একশো বাইক সেল করে, তাহলে হিরো সেল করে এইটটি টু, অর্থাৎ বিরাশিটা বাইক সেল করে। সেখানে আমাদের একশো সিসির বাইকে আমাদের কি কি মডেল আছে আমরা যদি বলি, একশো সিসিতে আমাদের মাইলেজ কিং স্প্লেন্ডার, যার কথা তো অনেক বলছি, পাশাপাশি আমাদের ডিলাক্স। আপনারা জানেন যে উত্তরবঙ্গে, আমাদের উত্তরবঙ্গে পাশাপাশি অনেক জায়গায় যেটা হচ্ছে মার্কেট লিড করে। সো একশো সিসির বাইকে হিরো সর্বাধিক বাইক বিক্রয় করতে সক্ষম হয়েছে। পাশাপাশি আমি আপনাদেরকে এনশিওর করবো যে আমরা একশো সিসি নিয়ে আমাদের হিরো বাংলাদেশ তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, তো আপনাদের কথা বিবেচনা করে তারা কাজ করে যাচ্ছে। হিরো সবসময় মনে রাখবেন, হিরো সবসময় চিন্তা করে কি যে একজন কাস্টমার আমার বাইক যে পারচেস করবে, তো কাস্টমার আসলে কেন পারচেস করবে? কারণ হিরো সবসময় ইঞ্জিনের লংজিভিটির কথা চিন্তা করে, ইঞ্জিনের লংজিভিটির কথা চিন্তা করে। হিরো সবসময় মাইলেজের কথা চিন্তা করে। হ্যাঁ, আমার কাস্টমাররা বাইক কিনে যাতে এক লিটার তেল ভরে সারাদিন চালাইতে পারে। সো হিরো একই সাথে তারা কাস্টমারের প্রাইজের কথা নির্ভর করে। হ্যাঁ, আমার কাস্টমার যে আমি এমন একটা প্রাইস সেট করব যেখানে আমার কাস্টমারটা ইজিলি বাইকটা কিনতে পারবে। সো আপনারা বুঝতে পারছেন যে হিরো সবসময় কাস্টমারদের উপর ডিপেন্ড করে, কাস্টমারদের জীবনযাত্রার মানকে সামনে রেখে তারা সবসময় প্ল্যান করে, হ্যাঁ আমার কাস্টমারের যাতে আমি এমন একটি বাইক তৈরি করব যাতে আমার সমস্ত কাস্টমারেরা বাইকটা পারচেস করতে পারে। এবং আপনাদেরকে আরেকটা বিষয় শেয়ার করতে চাই যে হিরো বাংলাদেশে কিন্তু হিরোর ফ্যাক্টরি আছে।
জয়েন্ট ভেঞ্চার ফ্যাক্টরি, নিলয় মোটরসের সাথে হিরো জয়েন্ট ভেঞ্চার ফ্যাক্টরি, যেটা আমাদের যশোরে অবস্থিত। সো এখন আমরা এখান থেকে আমরা নতুন নতুন বিভিন্ন বাইক পাচ্ছি। আমরা যদি আমরা বলি আমরা এক্স টিম, যেটা বাংলাদেশের সব থেকে লাস্ট বারো মাসের বিক্রিত বাইক একশো পঁচিশ সিসি সেগমেন্টের। এই বাইকটা এত পরিমাণ বাইক সেল হয়েছে যে এর ধারের কাছেও অন্যান্য ব্র্যান্ডের কোনো বাইক নাই। কারণ কি? কারণ এই বাইকে এমন কিছু ফিচার আছে যেটা অন্য বাইকে আপনি পাবেন না এবং প্রাইসটা হাতের নাগালে। সো আপনাদের জন্য আরো নতুন নতুন চমক আসতেছে, যেটা আপনারা এই বছরেই দেখতে পারবেন। তো আমরা আশা রাখি হিরোর প্রতি আপনাদের বিশ্বাস যেমন আছে এমনই থাকবে, বরং আরো বেশি থাকবে। এই আরো বেশি থাকার কারণগুলোর ভিতরে যদি আমি বলি, এই হিরোর প্রত্যেকটা বাইকে কিন্তু আপনি ফাইভ ইয়ার্স ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা বাংলাদেশের আর কোনো কোম্পানিতে এই ফাইভ ইয়ার্স ইঞ্জিন ওয়ারেন্টি নাই। পাশাপাশি আপনি কি পাচ্ছেন? সত্তর হাজার কিলোমিটার, যেটা কেউ কল্পনাই করতে পারে না, সত্তর হাজার কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি। সো এটা আমাদের জন্য একটা বড় প্লাস পয়েন্ট। আমরা যারা হিরোর যারা ইউজার আছি, আমাদের জন্য বিশাল একটা প্লাস পয়েন্ট। পাশাপাশি আপনাদেরকে আমি আরেকটা জিনিস, মজার একটা জিনিস বলি, যেটা নিলয় মোটরস, নিলয় মোটরসের এমডি, আমাদের মহামান্য এমডি স্যার আপনাদের উপর বিশ্বাস, আপনাদের উপর আস্থা রেখে, এবং আপনারা যারা আছে যে আসলে যারা একটু কম ইনকামের মানুষ, তারা বাইক কেনার স্বপ্ন দেখতে চান, তাদের জন্য মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি হিরো বাইক নিতে পারবেন। আপনি চিন্তা করেন, তিরিশ হাজার টাকায় আপনি ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা শক্তিশালী বাইক আপনি নিতে পারছেন এবং চব্বিশ মাসের সহজ কিস্তিতে। সো এটা আমাদের জন্য আমি মনে করি একটা গ্রেট অপরচুনিটি। সেই এই অপরচুনিটিকে কাজে লাগিয়ে আমরা সবাই আমরা হিরো পরিবারের সদস্য হব, আমাদের স্বপ্নকে আমরা লালন করব, আমাদের স্বপ্নর পথকে আরো ডাইনামিক করতে অবশ্যই আমরা প্রত্যেকেই হিরোকে ভালোবেসে, হিরোর প্রতি আস্থা রেখে আমরা একটি করে হিরো বাইক কিনবো। তো পরিশেষে আমি বলতে চাই, হিরোর দেশ বাংলাদেশ।